লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। বাইগ মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, বাবা আদম সফিউল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। লা ইলাহা লা জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ভাইজান রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা। চলে? আপনাদের এই মহল্লায় চলে নাকি? একটু জোরে মহাব্বত করে, রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, জোরে দুনিয়া চলে না ছাড়া, মুমিন চলে না ইমান ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর, জোরে জোরে দয়া কর দয়ার আল্লাহ, পুরো মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম। বলুন, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, অন্তরেতে রাখিও সদাই, অন্তরেতে রাখিও সদাই আল্লাহ পাকের নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বত করে আল্লাহ নামে জিকির হবে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর মহাব্বতে, নবীর সম্মানার্থে একজন আধ্যাত্মিক সাধকের কবিতা আমরা বলবো। সবাই জবান খুলে প্রেমের আওয়াজে বলি, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আওয়াজ দিয়ে মহাব্বত করে বলেন না প্রেমের আওয়াজে, বালাগাল উলা বিকামা কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ সাল্লু আলাইহি ওয়া আলিহি। ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বালাগাল উলা বিকামা কাশাফাদ দুজা বিজামালি হাসনাত জামিউ সাল্লু আলাইহি ওয়া আলিহি। এ ধরণীতে এসে নবী দেখতে পেলেন না নবী বাবার মুখ। ছয় বৎসরের কালে নবী হারাইলেন মায়ের বুক। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খাসালিহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ঝাড়বাড়ি তাকবিয়াতুল ইসলাম কওমি মাদ্রাসার উন্নয়ন কল্পে এই দ্বিতীয়তম ঐতিহাসিক তাফসিরুল কোরআন ওয়াজ ও দোয়ার মাহফিলের অত্যন্ত পরম শ্রদ্ধেয় মান্যবর সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের আমন্ত্রিত যোগ্য বুজুর্গ হযরত উলামা ইকরাম, সর্বস্তরের সম্মানিত সুধী, পর্দার অন্তরালে পরম শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন আমার মা ও বোনেরা, স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্ট, পাশাপাশি মাদ্রাসার আজিজ তলাবা যারা আগামী প্রজন্মের জাতির শ্রেষ্ঠ সন্তান হবেন, সে সমস্ত কলিজার টুকরা ইয়ং জেনারেশন যুবক বন্ধুরা সহ প্রত্যন্ত অঞ্চলের অত্যন্ত বয়োজ্যেষ্ঠ প্রবীণ পিতৃতুল্য মুরব্বী বাবারা ও বড় ভাইরা, পাশাপাশি আজকের মাহফিলের আমন্ত্রিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত অতিথি, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ আমাকে আপনাকে একটি ধর্মীয় প্রতিষ্ঠান মাদ্রাসার পক্ষে কোরআনের বাগানে, বেহেশতের বাগানে, কোরআনের মাহফিলে, উম্মতের আলেমদের মজমায় বেহেশতের বাগানে যে আল্লাহ আসার বসার তৌফিক দান করলেন, নেক কাজে শরীক হওয়ার যে আল্লাহ সুযোগ দিলেন, দিল থেকে জবান খুলে গোলামের পরিচয় দিয়া সবাই উচ্চকণ্ঠে বলি কালিমাতু শুকুর, আলহামদুলিল্লাহ।